আপনি দশ এমবি, বিশ এমবি কিংবা তিরিশ এমবির ইন্টারনেট লাইন নিয়েছেন, বাট আপনি যে লাইনটা নিয়েছেন সেটা সঠিক স্পিডটুকু আপনি পাচ্ছেন কিনা সেটা কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই খুব সহজে চেক করতে পারবেন। কিভাবে? চলুন আপনাদেরকে একটু প্রসেসটা দেখাচ্ছি। শুরুতেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোমে আসার পর এখানে আমরা সার্চ বারে গিয়ে লিখব হচ্ছে N E T S P double E D, net speed dot N E T লিখে আমরা এন্টার করব, নেট স্পিড ডট নেট লেখার পর আমাদের সামনে এই ওয়েবসাইটটুকু চলে আসবে। এইখান থেকে আমরা স্পিড টেস্ট করার জন্য এই যে গো নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার কিছুক্ষণ তারা সময় নেবে ক্যালকুলেশন করার জন্য। তারপর নিচের দিকে ডাউনলোড স্পিড কত পাচ্ছে, আপলোড স্পিড কত পাচ্ছে সেটা কিন্তু এখান থেকে শো করবে। ওকে, তারপর পিং দেখাবে, আর এটা আমরা কোথা থেকে ইউজ করছি সেটাও কিন্তু আমাদের আইপিটাও কিন্তু দেখাচ্ছে, বাংলাদেশ থেকে ইউজ করছি সেটাও কিন্তু এখান থেকে শো করছে। ওকে, সো এখন দেখেন এখান থেকে ডাউনলোড স্পিড দেখাচ্ছে পঁয়তাল্লিশ দশমিক তেইশ এমবি, আর আপলোড স্পিড একটু কম দেখাচ্ছে। ওকে, সো এই হচ্ছে মূলত বিষয়। আমার চল্লিশ এমবি লাইন নেওয়া, অনেক সময় একটু বেশি স্পিড পাওয়া যায়, আবার অনেক সময় কম স্পিড পাওয়া যায়। আর এই স্পিডটা একটু ডিপেন্ডেবল। আমি আপনাদেরকে একটু বলি, আপনি যদি লোকাল সার্ভার থেকে কোনো কিছু ডাউনলোড করেন তাহলে অনেক স্পিডে ডাউনলোড হবে। আবার আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো একটা সার্ভার থেকে ডাউনলোড করেন তাহলে হয়তো বা স্পিড কমতেও পারে। সো এই ক্ষেত্রে আবার অনেক দেশ, যেমন সিঙ্গাপুর থেকে ডাউনলোড করলে একরকম স্পিড পেতে পারেন, আবার যদি আপনি ডাউনলোড করেন অস্ট্রেলিয়া বা অন্য কোনো বা ইউরোপের কোনো কান্ট্রি থেকে তাহলে কিন্তু একরকম স্পিড পেতে পারেন। আবার বিভিন্ন সাইট বেঁধেও কিন্তু এই স্পিডটা বাড়ে কমে। সো এক্স্যাক্টলি এটা আসলে নিরূপণ সেভাবে করা যায় না, বাট এই সাইট থেকে ভালো একটা ধারণা পাওয়া যায় যে এই মুহূর্তে আমি অ্যাভারেজ স্পিডটা কেমন পেতে পারি, এটা কিন্তু একটা মোটামুটি একটা ভালো ধারণা পাওয়া যায়। সো আমি অনেকদিন ধরে টেস্ট করছিলাম এই সাইটটা দিয়ে, দেখলাম যে আমার যেহেতু চল্লিশ এমবি লাইন নেওয়া আছে, সো এইটা দিয়ে আসলে আমি কতখানি পাই, দেখলাম যে অলমোস্ট কাছাকাছি একটা রেজাল্ট তারা শো করতে পারে। সো আপনারা কিন্তু এইটা দেখেও একটা আইডিয়া নিতে পারেন যে এই মুহূর্তে আপনার আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যেটুকু লাইন দেওয়ার কথা ছিল সেটুকু আসলে দিচ্ছে কিনা। এই হচ্ছে মূলত বিষয়। সো এভাবে আপনারা খুব সহজেই চেক করতে পারেন। যদি আপনার স্পিডটা একান্তই কম হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের আইএসপির কাছে ক্লেম করতে পারেন এবং তাদেরকে এটা বাড়িয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করতে পারেন বা তাদেরকে ফোর্সও করতে পারেন, যেহেতু আপনি টাকা দিয়ে লাইন নিয়েছেন। গাইজ, এই হচ্ছে মূলত আমার ভিডিও। সো আপনার কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্রথমে এই ভিডিওটা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ পরবর্তীতে কখনো যদি এই ভিডিওটি আপনার দরকার হয় তখন কিন্তু আপনি খুঁজে নাও পেতে পারেন। সো ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখেন, তাহলে আপনার এক সময় এক সময় উপকার হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।